যাক, সকলের কাছে প্রথমে ক্ষমা নিচ্ছি, তার কারণ যান্ত্রিক গোলযোগের জন্য আমি লাইভ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিলাম, লাইভে আমি আসতে পারি, মানে লাইভটা কেটে গেল। আমি অন্য একটা ডিভাইস থেকে আবারও লাইভে আসলাম। তা সকলকে যে মেসেজটা দেওয়ার জন্য লাইভে আসলাম, আমি আপনারা আমার সঙ্গে যজ্ঞে বসে চাইছেন, আপনারা আমার বুকিং নম্বরে ফোন করুন, আমি যজ্ঞে বসার সমস্ত বিস্তারিত সমস্ত সব খবরাখবর আপনাকে বলে দেবে আমার যজ্ঞে বসার জন্য সিস্টেম কি আছে। এবং আমি কিন্তু কৌশিকী অমাবস্যার দিন হোমযজ্ঞ করছি এবং এই দিন, এই কৌশিকী অমাবস্যার দিন কিন্তু আপনারা আমার যজ্ঞ দেখতে পাবেন, যজ্ঞের দর্শন করতে পারবেন। আমি রাত 10টার পর থেকে আমার হোমযজ্ঞ শুরু হবে মধ্যরাত পর্যন্ত, রাত্রিবেলা 2টো 3টে পর্যন্ত আমার হোমযজ্ঞ হবে। হ্যাঁ, 2টো 3টে পর্যন্ত, আমি কিন্তু গভীর রাত পর্যন্ত, কারণ নিশি রাতে হোমযজ্ঞ কিন্তু খুব ভালো হয়, গভীর রাত পর্যন্ত আমি হোমযজ্ঞ করছি। আপনারা যারা যারা আমার যজ্ঞ দেখতে চাইছেন, আপনারা আমার ইউটিউব, ফেসবুক বা যে যে টিভি প্ল্যাটফর্ম থেকে দেখছেন, আপনারা সেই সেই টিভি প্ল্যাটফর্ম থেকে লাইভ দেখুন, আমার কিন্তু লাইভ দেখতে পাবেন। আমি আবারও বলে দিই, একটু আগে একটা অন্য ডিভাইসে আমি লাইভ করছিলাম, যান্ত্রিক গোলযোগের জন্য লাইভটা ক্যান্সেল হয়ে গেল। শেষ বিজ্ঞপ্তি আপনারা দিতে পারিনি, যার জন্য শেষ বিজ্ঞপ্তি দিতে আমি আবারও লাইভে আসলাম। আমি আগামী শনিবার দিন আবার লাইভে আসবো আপনাদের সকলের সঙ্গে কথা বলতে। তবে কৌশিকী অমাবস্যা রয়েছে আগামী শুক্রবার, যারা যারা আপনারা আমার সঙ্গে কৌশিকী অমাবস্যায় হোমযজ্ঞে বসতে চাইছেন, আমার যে বুকিং নম্বর রয়েছে আপনারা সেই বুকিং নম্বরে কিন্তু যোগাযোগ করে আমাকে আমার হোমযজ্ঞে বসতে পারবেন। আমার এই হোমযজ্ঞে বসার সিস্টেম কি রয়েছে সেটা আপনাদের সকলকে বলে দেবে। এবং আপনারা যারা হোমযজ্ঞে আসতে পারছেন না, মায়ের দর্শন করতে পারবেন, হোমযজ্ঞের আহুতি দিতে যারা পারছেন না, হোমযজ্ঞের সমস্ত পবিত্র মুহূর্ত আপনারা দেখতে পাবেন। হোমযজ্ঞে যে যে মন্ত্রগুলো বলা হবে সেই মন্ত্র আপনারা বাড়ি থেকে উচ্চারণ করুন, বাড়ি থেকে সেই মন্ত্র জপ করুন, ফোন থেকে দেখুন, সেই মন্ত্রগুলো জপ করুন, তাতে কিন্তু আপনাদের জীবনেও কিন্তু পূর্ণ ফল মিলবে। আমি এই বলে আজকে আমার লাইভ এখানে শেষ করছি। সকলের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, লাইভ দেখুন। আমি হোমযজ্ঞে যে সমস্ত মন্ত্রগুলো, গ্রহগত মন্ত্রগুলো বলবো, মায়ের যে মন্ত্রগুলো বলবো সেগুলো দেখুন, যজ্ঞে আহুতি দিন। আহুতিরা দিতে পারছেন না, ওই মন্ত্রগুলো জপ করুন, তাতে আপনার মঙ্গল সাধনের জন্য ভালো হবে। এবং অবশ্যই আমার টোটকা করুন, দেখুন, আমার প্রতিদিন বিভিন্ন বিভিন্ন টোটকা নিয়ে আসছি, আমি বিভিন্ন রকম অনেক রকম টোটকা নিয়ে আসছি, টোটকা দেখুন, করুন, আপনার জীবনটাকে সুন্দর করার জন্য, ভালো রাখার জন্য আমি আছি, কথা দিচ্ছি। আমি যেমন থাকি প্রতি শনিবার, প্রতি বুধবার রাত্রি 10টা লাইভে আপনাদেরকে হেল্প করার জন্য, আপনাদেরকে ভালো রাখার জন্য আবারও আসবো লাইভে শনিবার। শনিবার কটার সময় লাইভ বলছেন? শনিবার রাত্রি ঠিক 10টায় ইউটিউব, ফেসবুক চ্যানেলে কিন্তু আমার পেয়ে যাবেন। আবারও বলি, শনিবার বুধবার রাত্রি 10টায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি। মা কামাখ্যা আপনাদের সকলকে ভালো রাখুক, সুন্দর রাখুন, সুস্থ রাখুক। জয় জয় মা কামাখ্যা।